আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ সোমবার। আজকে হঠাৎ অনলাইন পত্রিকা দেখে একটু চমকে উঠলাম। ব্যাপার কি, প্রায় পত্রিকাগুলোই হেডলাইন দিয়েছে যে কক্সবাজার বিমান ঘাঁটিতে হামলা। এখন এইটা লিখে আবার বিস্তারিত দিতে পারে নাই, বলতেছে যে খবর আসতেছে। তো এখন এই তথ্যটা প্রথম দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR, এবং তারা বলছে যে কক্সবাজার বিমান ঘাঁটিতে আক্রমণ হয়েছে, কিছু দুর্বৃত্ত আকস্মিক হামলা চালায় এবং এটা বিজ্ঞপ্তি দিয়ে তারা জানায়। তো আমরা সাধারণত জানি বিমান ঘাঁটিতে আক্রমণ হয় যে এক দেশ আরেক দেশে আক্রমণ করে। তো এখন বাংলাদেশে কি এমন হইল যে হঠাৎ করে এসে বিমান বাহিনীর ঘাঁটিতে আইসা অ্যাটাক করছে, মানে এটা একটু স্তব্ধ হওয়ার মতো সংবাদ। এবং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এইটাও বলছিল যে বিমান বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। পরে আমরা যেটা জানলাম যে কক্সবাজারের জেলা প্রশাসক সালাউদ্দিন জানিয়েছেন যে ওই ঘটনায় একজন নিহত হয়েছেন এবং নিহতের নাম কবির নাহিদ, বয়স 30 বছর, এবং বেশ কয়েকজন আহত হয়েছেন এবং তিনি বলছেন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখন প্রত্যক্ষদর্শী যারা এখানে ছিলেন তারা জানিয়েছেন যে কক্সবাজার বিমানবন্দর সম্প্রসারণে ভূমি অধিগ্রহণের ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষ সূত্রপাত। এখন আবার পত্রিকাগুলোকেও কোনো কোনো পত্রিকা লিখছে যে হ্যামলেট পরা নিয়ে কথাকাটি হয় বিমান বাহিনীর লোকদের সাথে এবং এইখান থেকে পরে সেটা একদম যুদ্ধের রূপ নেয় এবং স্থানীয় লোকজন এসে বিমান ঘাঁটিতে হামলা চালায় এবং এটা বলতে গেলে একটা ভয়াবহ ব্যাপার। সাধারণত আমি আগেও বলছি যে এক দেশ আরেক দেশের ঘাঁটিতে আক্রমণ করে, কিন্তু আমরা দেখলাম স্থানীয় জনগণ আক্রমণ করলো বিমান ঘাঁটিতে এবং এটা নিজের দেশের বিমান ঘাঁটি। তো এই ঘটনা অনেকটাই বিরল। তো এখন এইটা বোঝা যাচ্ছে যে এটা একটা স্থানীয় ইস্যু, বিক্ষুব্ধ জনগণ, মানে আমাদের দেশে হয় কি, মানে কেউ যদি অন্যায়ের শিকার হয় বা কেউ একজনকে মারছে দেখে তার গোষ্ঠী সুষ্ঠী সবাই নিয়ে, হ্যাঁ, রামদা লাঠি যাই আছে নিয়ে অ্যাটাক করে। এরকম পুলিশের উপর অনেক অ্যাটাক হয়েছে। তো আজকে এখন বিমান বাহিনীর উপর ঘাঁটিতে হামলা, এটা অনেকটা রেয়ার ঘটনা। কিন্তু যে ঘটনাই হোক, যার উপরই হোক, এগুলো হওয়া উচিত নয়। যদি কোনো অন্যায় বা কোনো ভুল ভ্রান্তি থাকে সেটা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা যেত, কিন্তু একদম এমন অবস্থা দাঁড়াইলো যে পুলিশকে ফায়ার করতে হলো, মানুষ মারা গেল, মানে এটা অনাকাঙ্ক্ষিত। যাই হোক, এটা আশা করি এটার বিরুদ্ধে সরকার তদন্ত করবে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।